এখন আমরা দেখব কিভাবে ডেল্টা ভিএফডিকে মাল্টি স্টেপে সেট আপ করা যায় প্রোগ্রামিং। তো প্রথমে আমরা যাব প্রোগ্রাম বাটনে পাঁচ নাম্বার গ্রুপে। পাঁচ নাম্বার গ্রুপের জিরো জিরো প্রোগ্রামে হচ্ছে মাল্টি স্টেপের প্রথম নাম্বার স্টেপ। প্রথম নাম্বার স্টেপে তিরিশ দেওয়া আছে। আমাদের এগুলো আগে থেকেই সেট আপ করা, আমি শুধু চেক দিয়ে আপনাদের দেখাচ্ছি। জিরো ওয়ানে আছে বত্রিশ, জিরো টু জিরো টুতে আছে হচ্ছে তেত্রিশ হার্টজ এবং জিরো থ্রিতে চৌত্রিশ হার্টজ, মানে হচ্ছে জিরো থ্রি মানে চার নাম্বার স্টেপ। এখন জিরো ফোর হচ্ছে পাঁচ নাম্বার স্টেপ, ছত্রিশ হার্টজ দেওয়া আছে। তো এভাবে এখন আমরা দেখব পাঁচ নাম্বার প্রোগ্রামে কি দেওয়া আছে। তো পাঁচ নাম্বার প্রোগ্রামে দেওয়া আছে ছত্রিশ হার্টজ। চাইলে আপনারা এটা বাড়াতে বা কমাতে পারবেন, ইচ্ছা অনুযায়ী কাস্টমাইজ করতে পারবেন। ছয় নাম্বারে আছে আটত্রিশ হার্টজ। তো চাইলে এটা যদি আমাদের প্রয়োজন পড়ে বাড়ানো বা কমানো, আপ এবং ডাউন কি দিয়ে আমরা বাড়াতে বা কমাতে পারি। তো আমি সাঁইত্রিশ হার্টজে চালাবো ছয় নাম্বার স্টেপ। এখন হচ্ছে সাত নাম্বার স্টেপ। সাত নাম্বার স্টেপে সাঁইত্রিশ হার্টজ দেওয়া আছে। এগুলো আমাদের আগে থেকে সেট আপ করা। তো জিরো পয়েন্ট এইট প্রোগ্রামে আমাদের দেওয়া আছে। এখন প্রোগ্রাম বাটনে চাপ দিলে দেখতে পারবেন চৌত্রিশ দেওয়া আছে। তো এটা আপ ডাউন কিতে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। নয় নম্বর প্রোগ্রামে দেওয়া আছে বত্রিশ। তারপর আবার প্রোগ্রাম বাটনে চাপ দিলে পরবর্তী প্রোগ্রাম চলে আসবে। দশ নাম্বার স্টেপে দেওয়া আছে তিরিশ। এখন আমরা দেখব এগারো নাম্বার স্টেপে কত দেওয়া আছে, জিরো জিরো। এগারো নাম্বার স্টেপ মানে মাল্টি স্টেপের বারো নাম্বার স্টেপ। তো এখানে জিরো থেকে শুরু হয়, তো সেজন্য হচ্ছে একটি স্টেপ বেশি ধরতে হবে। তো এখন আমরা চাইলে এখানে দিতে পারি ফ্রিকোয়েন্সি। তো আমাদের যেহেতু এগারো স্টেপে আমাদের মেশিনটা রানিং হবে, তো এগারো স্টেপ আমি রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে এখন আমরা কোন স্টেপ কত সেকেন্ড চলবে সেটা আমরা সেট আপ করব। তো তার জন্য চলে যেতে হবে পাঁচ নাম্বার গ্রুপের সতেরো নাম্বার প্রোগ্রামে। তো সতেরো নাম্বার প্রোগ্রামে আমরা হচ্ছে দুশো সেকেন্ড সেট করতে পারি, বা হচ্ছে যে কোনো যত সেকেন্ড আপনার প্রয়োজন পড়ে তত সেকেন্ড সেট আপ করে নিতে পারেন। যে প্রথম স্টেপটা কত সেকেন্ড চলবে এটা সেকেন্ডে হচ্ছে সেট আপ দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সতেরো নাম্বার স্টেপ আমাদের দুইশো সেকেন্ড দেওয়া আছে, তার মানে প্রথম স্টেপটা দুইশো সেকেন্ড চলার পরে সেকেন্ড স্টেপে চলে যাবে। আঠারো নম্বরে দেওয়া আছে আমাদের তিনশো সেকেন্ড। এভাবে আমরা পরবর্তীতে উনিশ নাম্বার দেখব কত দেওয়া আছে, আড়াইশো সেকেন্ড। তারপর আবার প্রোগ্রাম বাটনে চাপ দিয়ে আপ কিতে চাপ দিলে হচ্ছে বিশ নাম্বার প্রোগ্রামে আমাদের দেওয়া আছে তিনশো সেকেন্ড। এভাবে আপনারা মানে কোন স্টেপটা কত সেকেন্ড চালাতে চান সেটা আপনারা দেখতে পারবেন। তো ডেল্টা ভিএফডি বি সিরিজের মাল্টি স্টেপ প্রোগ্রামিং দেওয়া দেখানো হচ্ছে। তো আপনারা মাল্টি স্টেপের কিছু আরও কিছু ফাংশনাল সেট আপ আছে, সেগুলো হচ্ছে চাইলে পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। তো এভাবে আমরা এখন চেক দিব। তেইশ নাম্বার, চব্বিশ নাম্বার স্টেপে দেওয়া আছে দুইশো চল্লিশ সেকেন্ড। এভাবে যতগুলো স্টেপ দেওয়া থাকবে ততগুলো স্টেপে মানে সময়টা উল্লেখ করে দিতে হবে যে কত নাম্বার স্টেপ কত সেকেন্ড ধরে চলবে। তো আমাদের এখানে ছাব্বিশ নাম্বারের প্রোগ্রামে দেওয়া আছে, তারপরে হচ্ছে ছাব্বিশে দেওয়া আছে দুইশো দুই হাজার দুই হাজার সেকেন্ড। ছাব্বিশ নাম্বার মানে হচ্ছে আমাদের দশ নাম্বার স্টেপ। এখন সাতাশ নাম্বার দেওয়া আছে দুই হাজার সেকেন্ড, মানে লাস্ট স্টেপ। সতেরো থেকে শুরু করলে সাতাশ পর্যন্ত হচ্ছে এগারো স্টেপ। তো এগারো স্টেপে চাইলে আমরা তিন হাজার করে দিতে পারি। তো এখন আঠাশ নাম্বার স্টেপ দেখেন এখানে জিরো জিরো, তার মানে আমি এগারোটা স্টেপ ওইখানে প্রোগ্রামিং সেট করছি, এখানে আমি এগারোটা স্টেপেরই টাইম এখানে দিতে হবে। তো এইভাবে চাইলে আপনারা ডেল্টা ইনভার্টারের বি সিরিজের প্রোগ্রাম দিতে পারেন, মাল্টি স্টেপ প্রোগ্রাম। এছাড়াও ইনভার্টারকে বিভিন্নভাবে রান করানো যায়। তো চাইলে আমরা পরবর্তীতে ওরকম একটি ভিডিও আপলোড করব। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।